ভালোবাসো, কর্তব্য করো, কিন্তু নিজেকে উজাড় করে নয়। আমাদের জীবনে অনেক সময় আমরা ভেবে নিই ভালোবাসা মানে সব কিছু দিয়ে দেওয়া, কর্তব্য মানে নিজের সবটুকু বিসর্জন দেওয়া। কিন্তু জানেন কি, সত্যিকারের ভালোবাসা আর কর্তব্য কখনোই কাউকে নিঃশেষ করে ফেলার জন্য নয়, নিজেকে হারিয়ে দিয়ে নয়, বরং নিজেকে ধরে রেখেই দিতে হয় ভালোবাসা ও দায়িত্ব। একজন মা যেমন সন্তানের জন্য সারা দিন খেটে যায়, কিংবা একজন বাবা যেমন সংসারের জন্য নিরলস পরিশ্রম করে, তারা ভালোবাসেন, কর্তব্য পালন করেন। কিন্তু যদি তারা নিজেদের স্বাস্থ্য, মন, আনন্দ সব ভুলে গিয়ে শুধু অন্যদের জন্য বাঁচেন, তখন এক সময় দেখা যায় তারা ভেঙে পড়েন। যদি আমরা নিজেকে উজাড় করে দিই, তাহলে শেষে আর কিছুই দেওয়ার থাকে না। ভালোবাসা দিতে হলে, কর্তব্য পালন করতে হলে আগে নিজের ভেতরের শক্তি ধরে রাখা প্রয়োজন। মনে রাখবেন, ভালোবাসা শুধু অন্যের জন্য বাঁচা নয়, নিজের প্রতিও দায়িত্ববান হওয়া। আপনি যদি নিজের প্রতি ভালো না হন, নিজের যত্ন না নেন, তবে কীভাবে দীর্ঘদিন অন্যদের ভালোবাসা ও কর্তব্য দিতে পারবেন? ভালোবাসা হলো আলো, কিন্তু যদি প্রদীপটাই নিভে যায়, আলো কোথা থেকে আসবে? তাই নিজের মন, দেহ, আত্মাকে যত্নে রাখুন, নিজের আনন্দ, নিজের স্বপ্নকে জায়গা দিন। তবেই আপনার ভালোবাসা, আপনার কর্তব্য হবে দীর্ঘস্থায়ী, সুন্দর ও পরিপূর্ণ। অনেক সময় মানুষ ভাবে যত বেশি দেব তত বেশি ভালোবাসা পাবো, কিন্তু সত্য হলো ভালোবাসা লেনদেন নয়। সত্যিকারের ভালোবাসা তখনই টিকে থাকে যখন উভয় দিকেই সম্মান, ভারসাম্য আর যত্ন থাকে। নিজেকে হারিয়ে দিলে হয়তো সাময়িক প্রশংসা পাবেন, কিন্তু এক সময় সবাই আপনার দেওয়াটাকে স্বাভাবিক মনে করবে। তখন আপনার কষ্ট কেউ বুঝবেও না। তাই সীমারেখা টেনে দিন। কাউকে ভালোবাসুন, কর্তব্য পালন করুন, কিন্তু নিজের মর্যাদা, নিজের শক্তি, নিজের শান্তি নষ্ট করে নয়। আজ থেকে সিদ্ধান্ত নিন, আমি ভালোবাসবো, কর্তব্য পালন করব, কিন্তু নিজেকে নিঃশেষ করে নয়। কারণ আমি যদি ভেতর থেকে ভেঙে পড়ি, তবে কারোর জন্যই কিছু করতে পারবো না। নিজেকে ভালো রাখুন, তবেই ভালোবাসতে পারবেন সত্যিকারের অর্থে। নিজেকে শক্ত রাখুন, তবেই কর্তব্য পালন করতে পারবেন দীর্ঘদিন। মনে রাখবেন, ভালোবাসো, কর্তব্য করো, কিন্তু নিজেকে উজাড় করে নয়। নিজেকে ধরে রেখে তবেই দাও তোমার সেরা ভালোবাসা।